Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছে। শীতে সবাই বেশ জমে গেছি। সকালবেলা হলে বেশ ভালোই ঠান্ডা পড়ে। সকাল বলতে এখন ঘড়ির কাঁটায় প্রায় পৌনে নটা বাজে। ঘড়ি দেখিনি অবশ্য কটা বাজে দেখছি। এই জাস্ট ফ্রেশ হয়ে আমি আসলাম। নটা বাজতে দশ মিনিট বাকি। আজকে ঘুম থেকে অনেকটাই লেটে উঠলাম, একটু ফ্রেশ হয়ে আসলাম, কিন্তু লেট করলে চলবে না, হাজব্যান্ড তাড়াতাড়ি বেরোবে, এটা আমার মাথায় ছিল না। যাই হোক, এই ফাঁকে হাজব্যান্ড একটু চা করছে, তাই ভাবলাম একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই আসলাম। শীত তো একটু লেট হচ্ছে উঠতে, ইচ্ছে করেই ঘুম ভেঙে যাচ্ছে ভোরবেলা, কিন্তু মানে বিছানা থেকে নামতেই একটু বুঝতেই পারছো শীতে মনে কি আরেকটু শুয়ে থাকি, আরেকটু শুয়ে থাকি, মানে কি বলবো, মানে উঠতে আর ইচ্ছে করে না, এই হচ্ছে ব্যাপার। তা আজকের ওয়েদারটা খুব সুন্দর, প্রায় নটা বাজে, রোদ উঠে গেছে। ওয়েদারটা বুঝতেই পারছো বেশ ঠান্ডা, তো বেশ ভালোই লাগছে, ঠান্ডাটা পড়েছে। কি হচ্ছে বলো তো, রাতে ঘরে লাগছে গরম, ঘরে কিন্তু সেরকম ঠান্ডা নেই, দরজা জানলা দেওয়া থাকলে সেরকম ঠান্ডা লাগছে না, কিন্তু ঠান্ডা আছে, বাইরে বেরোলে বোঝা যাচ্ছে। ঠিক আছে চলো চা খেয়ে নিই। আমার বর চা বানাচ্ছে আজকে, এখন চা খাবো। হলো চা হয়ে গেছে, লাইটটা জ্বালাও। এই যে চা বসিয়ে চা করেছে আমার বর আজকে, এই যে আমার বর চা খাচ্ছে, বুঝেছ? আজকে আমার হাজবেন্ড চা করেছে, এখন চা খাবো। গরম গরম চা, ধোয়া ওঠা চা। সকালবেলা চা খেয়ে তারপরে যাবো রান্না করতে। অনেকটাই লেট, কটা এগারোটায় বেরোবে? এগারোটায় বেরোবে, এখন বাজে নটা। আগে তো চা খেয়ে নি, তারপরে কথা। ঠিক আছে চলো আবার পরে আসছি। দিয়ে দিলাম, এই দেখো এখানে সোয়াবিন বসিয়ে দিয়েছি, সোয়াবিন সিদ্ধ আজকে যেহেতু নিরামিষ। আর উচ্ছে ভাতে দিয়ে ভাত বসিয়ে দিলাম। আর করব বেগুন ভাজা, ছোট বেগুন ছিল, এই বেগুন ভাজা করব। আর সঙ্গে হচ্ছে শীতের ধনে পাতা বাটা, কে কে ভালো খাও এই ধনে পাতা বাটা করব কালো জিরে দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা বাটা করব। শীতের দিনে এই বাটা হলে ওহ জাস্ট দারুণ খেতে। তা চলো রান্নাগুলো করে নিই, এই বসিয়ে দিলাম, সব রেডি করে নিই, তারপরে রান্না। অনেক বাজে, তারপরে রুটি করতে হবে। তাই আটাটা বের করে,
আদা লাগে।
হ্যাঁ একটু আদা দাও রাখো, এই যে আটাটাও বের করে রাখলাম, রুটি করব।
আজকে আর কোনো এছাড়া আর কোনো সবজি করবো না, কারণ আর টাইম নেই। যেরকম ঝপ ঝপ সব রেডি করে রাখি। ওখানেও আছে? হ্যাঁ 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 দাও দাও। ধনে পাতা একটু ছিল, ভালো লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে শীতে এই ধনে পাতা বাটা খেতে। ঠিক আছে চলো রান্নাটা করে নিই। তোমার মোবাইল এই যে সোয়াবিন বসিয়ে দিলাম, বেগুন ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এই যে ধনে পাতাটা বাটবো, তাহলেই রান্না কমপ্লিট। এরপরে রুটি করব। গরম জল বসিয়ে দিয়েছি, হাজব্যান্ড স্নান করতে গেছে। রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে রুটি করে নিচ্ছি, আর এখানে দুধ বসিয়েছি, আমি খাবো ব্রেকফাস্টে দুধ রুটি, আর হাজব্যান্ডকে টিফিন দিয়ে দেবো। চলো রান্না কমপ্লিট। রান্নাঘরের পরিস্থিতি দেখো আমার, সকালবেলা কি পরিস্থিতি হয় বুঝতে পারছো? রান্নাঘরের পরিস্থিতি খুব খারাপ। এই করে তারপরে সব কাজ করব। এই কি হচ্ছে রে? চলো দেখিয়ে দিচ্ছি লাঞ্চ মেনুতে কি কি আছে। এই দেখো, এই হচ্ছে লাঞ্চ থালি। এই যে উচ্ছে সেদ্ধ দিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা, নুন, আর এই সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই হচ্ছে ধনেপাতা বাটা, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর আছে বেগুন ভাজা, আর আছে সোয়াবিন। আজকে যেহেতু আজকে আমাদের নিরামিষ থালি, নিরামিষ রান্না, তাই নিরামিষ থালি দেখিয়ে দিলাম। এই হচ্ছে আজকে আমাদের সামান্য নিরামিষ রান্না বান্না, উচ্ছে সেদ্ধ, ধনেপাতা বাটা, বেগুন ভাজা আর সোয়াবিন। গুড ইভিনিং বন্ধুরা, আজকে একটু রেডি হয়ে যাচ্ছি শ্বশুরবাড়িতে। আজকে একটু শ্বশুরবাড়িতে আড্ডা দেবো, তার জন্য যাচ্ছি। ওরাও ডাকছে যে আসো দিদি, আজকে একটু শ্বশুরবাড়িতে গিয়ে আড্ডা দিয়ে আসি। শ্বশুরবাড়িতে খুব কমই যাওয়া হয়, এমনিতেও তো যাই, ওই গেলে একটু বোনের বাড়ি না শ্বশুরবাড়ি, এই তো ব্যাপার। ঠিক আছে চলো তাহলে যাই। এই আসলাম শ্বশুরবাড়ি থেকে, এই বাড়িতে এই আসলাম। এখন বাজে সাড়ে দশটা বাজে। যাই হোক, একবার গেলে ওই বাড়িতে গেলে আর সহজে কেউ আসতে দিতে চায় না। সবাই মিলে জমিয়ে আড্ডা দিলাম, তারপরে এই আসলাম। এখন খাবার দাবার করব। খাবার দাবার বলতে শুধু রুটিই করব, তাই অনেকটাই রাত হয়ে গেছে। চলো দেওর এসে দিয়ে গেল। আরও মানে সহজে আসতে দিতে চায় না, বলি না ওই বাড়িতে গেলেই এরকম করে, সহজে আসতে দিতে চায় না। ঠিক আছে চলো, আবার দেখা হবে কালকে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.